Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি, ভালো না থাকলেও ভালো আছি। বৃষ্টি হচ্ছে, এখন ঘরে নেই একটা বাজার, মানে সবজি টবজি কিছু নেই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, বুঝতেই পারছো। চলো বাজারটাকে করে নিয়ে আসি। সকাল থেকে এতক্ষণ চলে যাওয়া হতো, বৃষ্টি হচ্ছে বলে যাওয়া হয়নি। এখন গেলে যে কত ভিড় হবে দোকানে তার কোনো ঠিক নেই। তো আমাদের সামনেই একটা মন্দির আছে, সেখানে চলে যাব। একটা লেবু, একটা পেয়ারা, একটা শশা নিয়েছি, এর সাথে কলা আছে। চারটে ফল দিতে হয় না বলে তিনটে ফলই দিলাম। দুধ, জল আর ফুলগুলো আলাদা করে নিয়েছিলাম। তো চলে এসেছিলাম যশোরীতলা, মানে আমাদের বাড়ি থেকে 7-8টা বাড়ির পরেই একটা মন্দির, মন্দির না মানে শিব ইয়ে আছে। তো ওখানে জল ঢেলে ঠাকুরের মাথায় দুধ দিয়ে বেশ বাড়ি আসলাম। বাড়ি এসে অনেকটা টাইম কেটে গেছে। আর এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে তাও তোমার 1:30 2টো। তো যেহেতু সোমবার করছি আমি আজকে, তো সোমবার করলে কিন্তু একবারই খেতে হয়, আর খেতে হয় না। তো ওই জন্য একটু বেলা করে খাচ্ছি, নাহলে খিদেটা পেয়ে যাবে, মানে যখন আর কি রাত হয়ে যাবে, রাতের টাইমে খিদে পেয়ে যাবে। তো এটা হচ্ছে সাবু, সাবু দিয়ে কলা মাখাটা দেখে অনেকের, আমারও মানে কেমন লাগে আর কি, কিন্তু কলাটার সাথে না সাবুটা এরকমভাবে না মাখলে আমি খেতে পারবো না। মানে সাবুটা আমি খুব একটা বেশি খেতে ভালোবাসি না। আর যতবারই খাই, একটুখানি দুধ নিয়েছি, দুধটা ধরো কাঁচা খেতে হয়, ওই জন্য দুধটা সাবুর মধ্যে এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ মিশিয়ে দিয়েছি অল্প করে, যেহেতু কাঁচা দুধ তো ওই জন্য অল্প করেই দিয়েছি, খুব বেশি দিইনি। তো এবার কলা দিয়ে হালকা করে একটু চিনি দিয়েছি, এটা দিয়ে মেখে এটাই হচ্ছে আজকে আমার খাওয়া দাওয়া। কে এসছে? কে এসছে দাদা? কে এসছে? দিদি, দিদি এসছে। দাঁড়া, খোলা আছে বাবু, খোলা আছে, খোলা আছে। ওরে বাবা, চলে আয়, চলে চল, ঢুকে যা, ঢুকে যা, তুই ঢুকে যা, নাহলে ও পালাবে। ওই তো, ওরে বাবা রে, ওরে বাবা রে, আদর করে দে, আদর করে দে, একটু আদর করে দে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, নে ধর, একটু ধর, একটু চেপে ধর, একটু ধর, ওরে বাবা রে, ওরে বাবা রে, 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 ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, কি ভালোবাসা গো। চলো চলো চলো, আসো আসো, পরে ঘরে ঘরে গিয়ে আদর খাবা। আচ্ছা হয়েছে, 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 আর না, চলো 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 চলো, হয়েছে। উরি বাবা, কতক্ষণ দেখেনি ও পাগল হয়ে যাচ্ছে। হয়েছে, চলো দিদি ড্রেস ছাড়ুক, তারপর আদর করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, ও হয়েছে, আর না, ওকে ধর, যতক্ষণ একটু চেপে না ধরবি ও ততক্ষণ শুনবে না।
সত্যি কথা বলতে এগুলো আমি আগে মোবাইলে দেখতাম যে কোনো বাড়িতে যদি পোষ্য প্রাণী থাকতো আর যাকে খুব ভালোবাসে সে যদি আসে তাহলে তাকে মানে কতটা মানে ইয়ে করে, এগুলো এখন নিজের চোখে দেখছি। সত্যি কথা বলতে ডোডো কিন্তু আমি বাড়ি আসলে কোনোদিনই এরকম করে না, কারণ আমি ওকে অতটা ভালোবাসি না। বাসি না বলতে কি, মানে তিধা ঠিক যতটা ওর সাথে টাইমটা স্পেন্ড করে আমি তো কোনোদিন অতটা করি না। দেখো দেখো কোনো মতে ওকে ছাড়ছে না, মানে দেখে এত ভালো লাগে না। আর ওর সাথে মানে তিধা আসলে ডোডো আর উপরে যাবে না। যেমন এই বাড়িতে তৃষা দিদি, তারপরে হচ্ছে রিজুকে দেখলেও অতটা করে না, দাদাভাইকে দেখলেও করে না, কিন্তু দিদিভাইকে, তৃষাকে, তিধাকে এদেরকে দেখলে ডোডো একটু বেশি ইয়ে করে, মানে ওরাও বোঝে যে কে আমাদের একটু বেশি ভালোবাসে, কে একটু কম ভালোবাসে। তো দিদি আজকে বললো তিধার জন্য রান্না করতে হবে না, নিরামিষ তোমার আলু পটল, তারপরে তোমার সবজি দিয়ে একটা মানে মিক্স সবজি করেছে, তার সাথে করেছে মুগের ডাল। আর এদিকে হচ্ছে আকাশ মানে আকাল করে মেঘ করেছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে তিধার আজকে ঘুমটাও ঠিকঠাক হয়নি। এখন আমরা যাচ্ছি জিটিআই স্কুলে, আজকে তিধার প্র্যাকটিস আছে জিটিআই স্কুলে, সেই জন্যই আর কি যাওয়া হচ্ছে। আর তিধার আর অনেক দিন পরে আমি এই যে কন্ট্রাক্টরের ব্যাগটা হাতে নিয়েছি, দেখতে পাচ্ছ। মানে আমার না আর ব্যাগ ম্যাগ হাতে নিতে সত্যি কথা বলতে ভালো লাগে না, মনে হয় ওই খালি হাতে একটা ফোন নিলাম, পার্স নিলাম, চলে যাই। তো আজকে আবার ভাবলাম যে খালি হাতে জলের বোতলটা নিয়ে যাবো, তো ওই জন্য ছোটো একটা জলের বোতল, ওই জন্য পার্সটা নিলাম। এখন আর ভালো লাগে না, আগে মানে এই পার্সটার সাথে মানে যেখানে যেতাম সেখানে আর কি নিয়ে যেতাম। তারপরে দেখো এখন ক্যারাটেটা হয়ে গেছে, আর তিধাও প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছে। বাড়ি গিয়ে আজকে আর কোনো ভিডিও হবে না। Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর এই যে জানলার ধারে বসে আছি, দেখতে পাচ্ছ ভীষণ হাওয়া দিচ্ছে, আর তার সাথে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। বৃষ্টিগুলো পুরো আমার মুখে এসে পড়ছে, মানে জানলাটাতে যদি মুখটা আমি এরকম করে বাড়িয়ে দিই তাহলে ভর্তি। আর এত দূরে, মানে জানলার থেকে আমার মুখটা এতটা দূরে আছে, তাই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটাটা মুখে পড়ছে। আর এই বৃষ্টির দিনে খেতে হবে খিচুড়ি, তার সাথে ইলিশ মাছ ভাজা। কিন্তু ইলিশ মাছ নেই, আর খিচুড়িটা না খাবো না, খিচুড়ি খেলে অম্বল হয়ে যায়। আর কালকে ছিল আমার মানে ইয়ে তোমার কি বলে ওই সোমবার করেছিলাম আমি, তার জন্য কালকে একবার খেয়েছিলাম। খিদেও পেয়েছে সকাল সকাল। আজকে চলো তিধাকে স্কুলে দিয়ে আসলাম, এরপরে একদম ঝটপট কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে ভাত রান্না করে খেতে হবে। খিদেও পেয়ে গেছে ভীষণ, খিদু পেয়েছে, নিজে রান্না না করলে তো খেতেও পাবো না। তো চলো তোমাদেরকে বলি না, তোমাদেরকে মাঝে মধ্যেই বলি আমার খুব জিনিস নষ্ট হয়। এই দেখো চালের ঢপের একদম নিচে আমার এই চাল ভাজাগুলো রয়ে গেছিলো, কতগুলো চাল ভাজা, তো এগুলো এই দেখো নষ্ট হয়ে গেছে, এখন আর এগুলো খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। এই যে এই দেখো, এইভাবে খাবার নষ্ট করাটা ভীষণই অপরাধজনক একটা বিষয়, কিন্তু হয়ে যায়, আমার কিছু করার নেই। এখন আর অবশ্য করি না। আর এই হচ্ছে বাজার, বাজারের মধ্যে আছে তোমার কচু আছে, পটল আছে, পেঁয়াজ আছে, আলু আছে, বরবটি আছে, লেবু আছে। এই হচ্ছে আমার সবজি বাজার। দাঁড়াও বাজারগুলো ঢালি।
এই হচ্ছে বাজার। আমার এই সাদা রঙের বেডশিটটা আমার খুব পছন্দের, মানে সাদা রঙের বেডশিট না পাততেই ভীষণ ভয় লাগে, আর পাতলে তো 2-3 দিনের মধ্যে নোংরা হয়ে যায়। এমনিতেও 3 দিনের বেশি আমি বেডশিট খুব একটা রাখি না, 3 থেকে 4 দিন থাকে। আর যদি লোকজন আসে তাহলে তো মানে আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সাদা রঙে আমার মেয়ে কোথায় খেতে খেতে বেদানা রস লাগিয়ে দেবে, না হলে লেবু, না হলে চা ফেলে দেবে। তো সাদা রঙের বেডশিটে দেখবে রং লেগে গেলে কিন্তু ভীষণ খারাপ লাগে। আর পাশ বালিশের ওয়ারটা তো অনেক কদিনই এই খোলার ভয়ে না, পাশ বালিশের ওয়ারটা মানে মোটামুটি আমার দিন 10-15 হয়ে যায়, কাঁচা হয় না। আর পাশ বালিশের ওয়ারটাই বেশি পরিমাণে নোংরা হয়, কেন বলো তো? কারণ এটা সাদা, আর এটা নিয়ে তিধা বেশি একটু কষলাকষলি করে। তো আজকে ভাবছি চলো, মেঘলা মেঘলা করেছে কিছু না, মানে বেডশিটের সাথে এটাও কাঁচা হয়ে যাবে, রোজ রোজ ওরম ভাবতে ভাবতে হবে না। আর এখানে হচ্ছে সেই দুধ পুড়ে গেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে মোটামুটি অনেক কদিনই হয়ে গেল। সবাই তো বলছে এটা ফেলেই দিতে হবে, আমি তো ভিজিয়ে রেখে রেখে মানে আশায় বাঁচে চাষা। তো আজকে দেখলাম মানে একটু একটু করে তুলতে তুলতে আজকে দেখলাম অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে দেখতেই পাচ্ছ। আর সব থেকে খারাপ লাগছে কেন জানো তো, যেহেতু এই দুধটা মানে বাড়ির দুধ, বাড়ির গরুর খাঁটি দুধ পাঠিয়ে দিয়েছিল অনেকটা আশা করে, দুধটা কেউই খেতে পারলো না, এই জন্য আমার মনের মধ্যে আরও বেশি আর কি খারাপটা লাগছে। তো চলো কিছু করার নেই, বাই চান্স মানুষের অনেকটাই ভুল হয়ে যায়। সবাই বলেছে দিদি এরপর থেকে কোনো দিন বাড়ি থেকে বেরোনোর সময় গ্যাস জ্বালিয়ে রাখবে না। গ্যাসের দিক থেকে সত্যি কথা বলতে আমাকেও আর একটু বেশি সতর্ক হতে হবে, নাহলে কিন্তু বাই চান্স একটা বিপদ ঘটে যাবে, আর সেটার মানে আর কোনো মানে ইয়ে থাকবে না আর কি, এত বড় একটা বিপদ ঘটে যাবে, এই জন্য আমাকে একটু বেশি ইয়ে হতে হবে।
যখন সসপ্যানটা প্রথম পুড়ে গেছিলো সবাই বলেছিল এটা ফেলে দিতে হবে, এটা আর কোনো কাজে না, মানে এত শক্ত হয়ে লেগে গেছিলো। 3 দিন 4 দিন ধরে এটা ভিজানো, তারপরেও দেখলে খুন্তি দিয়ে একদম ডলে ডলে তুললাম, আর ফাইনাল এটা হচ্ছে এর আসল লুক। এবার দেখছো ব্যবহার করার মতো হয়ে গেছে। আর এই যে ভিতরের দাগটা দেখছো না, এটাও কিন্তু অনেকটা পরিশ্রম করলাম, কিন্তু এটা আস্তে আস্তে উঠে যাবে। আমার এর আগেও একটা গামলা ছিল যেটা পুড়ে গেছিলো, উঠতে মোটামুটি 1 মাস টাইম লেগেছে। এটা পুরো একদম ক্লিন হয়ে নতুনের মতো হয়ে যাবে যেমন প্রথমে ছিল। তো এইটুকুনি দাগ কোনো ব্যাপার না, এত সুন্দর সসপ্যানটা কেন ফেলে দেবো। আর এটা হচ্ছে আমার মায়ের স্মৃতিচিহ্ন, মানে আমি যখন মেয়ে হয়ে এসেছিলাম আমার মা এই সসপ্যানটা আমাকে দিয়েছিল আমার মেয়ের দুধ গরম করে খাওয়ানোর জন্য, ওই জন্য এটার প্রতি আরও বেশি ভালোবাসা।
যাই হোক, সমস্ত কাজকর্ম করে এখন সকালে একটু সিদ্ধ ভাত করেছি, একবারে দুপুরে ভাতটা করে ফেলেছি। আর এইটা হচ্ছে একদম গাওয়া ঘি, যা মানে গন্ধ, এই দিলেই একদম যারা ঘি খেতে ভালোবাসে তাদের আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। তো ঘি, তার সাথে একটু লবণ, আর এখানে হচ্ছে আলু পটল সিদ্ধ, যেটা কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছি।
আলু সিদ্ধ ভাত খেয়ে লম্বা টানা একটা ঘুম দিয়েছি। এখন ঘড়িতে বাজে 1:30, মেয়ে আসবে 2টোর মধ্যে চলে আসবে।
এখন বর ফোন করাতে ঘুমটা আমার হঠাৎ করে ভাঙলো, বলছে তুমি কি রান্না করবে না? কি রান্না করবো? এই দেখো সয়াবিনগুলো একটু ভেজে নিয়েছি, এখানে আলু আর পটল আছে, আলু পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে করবো, হয়ে যাবে এই দিয়ে দুপুরের খাওয়া।
বরবটি আলু ভাজা খেতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু আজকে আর বরবটি আলু ভাজাটা করা হলো না, যেহেতু একটু বেলা হয়ে গেছে, ঘুমিয়ে গেছিলাম। আর আজকে কাঁচা লঙ্কার তরকারি, তো কাঁচা লঙ্কার তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে না। আর আমার মনে হয় ডেলি বাড়িতে খাওয়ার জন্য অত বেশি লাল লাল করার দরকার নেই, কারণ যেহেতু বাড়িতেই খাবো আমরা, বাইরে থেকে তো আর কেউ আসছে না। আর একটা ডিম ভেঙে এরকমভাবে দিয়ে, মানে ভুজিয়া না করে ডিমটা যদি কাঁচা একটা হোক দুটো হোক, দুটো আমি দিলাম না একটাই দিলাম, এটা দেখবে যে সিদ্ধ হয়ে যাবে পুরো একদম, নেড়ে দিলে একদম মানে পুরো গোটা সোয়াবিনের সঙ্গে না একদম বেশ ছাড়া ছাড়া ভুজিয়ার মতো হয়ে যাবে, খেতে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মানে যখন ঝোলের সাথে এটা মিশে যায় না, খেতে বেশি ভালো লাগে। তোমরা যারা কোনোদিন করোনি এক একদিন করে দেখো, বেশ ভালো লাগবে।
দিদি এসছে, দিদি দিদি দিদি।
কত ভালোবাসা।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে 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 বাবারে। চলো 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 চলো, হ্যাঁ দিদি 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 চলো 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 চলো।
আরে হাত দিতে দিবি নাকি?
দিদি ঘরে যাক, দিদি ঘরে যাক, ওকে আগে একটু আদর কর, নাহলে হবে না। ওরে।
তো এবার দেখো তরকারিটা একদম হয়ে গেছে, মাখা মাখা করেছি, খুব বেশি ঝোল করিনি। এবার একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলার গুঁড়ো দেওয়াতে না যে কোনো তরকারির মানে পেঁয়াজ রসুনের তরকারির তোমার একটু স্বাদটাই অন্যরকম হয়ে যায়, মানে গন্ধেতে আর কি একটা সুন্দর, যেমন ভোজবাড়ির রান্না আসে ওরকম একটা স্মেল আসে। তো এবার চলো খাওয়া দাওয়া করে নিই। তিধাকে তার আগে স্নানটা করিয়ে দিই, নাহলে ও একটু জ্বালাতন করবে। তো এক তরকারি ভাত হলেও যদি সেটা খেতে ভালো হয়, আর তোমার হচ্ছে মানে খেতে ভালো হয় বলতে কি রান্নাটা যদি ভালো হয় দেখবে খেতে খুব একটা বেশি খারাপ লাগে না। আর আমার মেয়ে সয়াবিনটা একটু পছন্দ করে, আর আমার আবার শুধু সয়াবিনের থেকে একটু পটল দিলে বেশি ভালোবাসে, অনেকে আবার পটল টটল দেয় না, যাই হোক সেটা তার নিজের ব্যাপার। তো খাওয়া দাওয়া করে তিধাকে ঘুম পাড়িয়ে দিয়ে, এই দেখো ডোডোও ঘুমিয়ে গেছে। এতক্ষণ মেলে দুজন মেলে কুস্তুনি করছিল, তারপরে ওকে একটু বকা দিয়েছি, মানে ডোডোকে একটু বকা দিয়েছি, ও এখানে এসে গ্যারেজ ঘরের উপরে শুয়ে পড়েছে। আস্তে আস্তে গেটটা খুলছি, মানে ঠকাম করে যদি আওয়াজ হয় ওর কানে ঠিক চলে যাবে, ও উঠে পড়বে সঙ্গে সঙ্গে। আর হচ্ছে এসে দুজন মিলে আবার হুজ্জতি শুরু করবে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, মানে বেশ সারা মানে সকাল থেকে আজকে গোটা ঝিরঝির করে বৃষ্টি। আর এখন দেখো কেমন খোলামেলা রোদ বেরিয়েছে, তো একদম ভালো আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর তিধার বিকালে ক্যারাটেও আছে।
এর আগের দিন যেগুলো কেনাকাটা করেছিলাম বলেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু একটু লেট হয়ে গেল। তো চলো দেখিয়ে দিই, আর না দেখালে আর দেখানো হবে না, এরপরে পরতে শুরু করবো তখন দেখতে পাবে। তো দুটো নাইট, মানে একটাই নাইট স্যুট নিয়েছি। তো এগুলো হচ্ছে তোমার, আমি মোটা গেঞ্জি কাপড়ের পরেছিলাম, কিন্তু এরকম সফট, মানে কি বলবো, এই কাপড়টা না ভীষণই ভালো, এরকম খুঁজছিলাম অনেকদিন ধরে, এগুলো পরে খুব শান্তি। তো এই ফাইনালি পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে উপরেরটা, আর তার সাথে এটা হচ্ছে তোমার প্যান্ট, এই যে নর্মাল যেমন হয় আর কি। তো হালকার মধ্যেই নিয়েছি কালারটা, খুব একটা বেশি কালারফুল নিইনি। আর দুটো প্লেন প্লেন কুর্তি নিয়েছি, একদম প্লেন কুর্তি, সুতির কটনের মধ্যে। এইগুলো কিন্তু আমি হোলসেল রেটে নিয়েছি, ওই জন্য অনেকটাই কম দাম, সবাই শুনলে আশ্চর্য হয়ে যাবে এত কম দাম। তো এই কুর্তিগুলো হাতা ছাড়া বেশি ভালো লাগে, কিন্তু আমি আর হাতা ছাড়া হচ্ছে পরবো না, মানে আমি হাতা লাগিয়েই পরবো। এই দেখো একদম প্লেন, কোনো কাজ নেই, জাস্ট কটনের কুর্তি। এটাও তাই, এটা একটা পিঙ্কের মধ্যে, সাদার মধ্যেও এরকম অনেক ডিজাইন আছে। এই কুর্তিগুলো দেখবে এখন সাদার মধ্যে সবাই বেশি পরছে, তো আমি আবার দেখলাম সবাই সাদা পরছে, আমি একটা পিঙ্কের মধ্যে নিই। পুরো সেই কাঁথা স্টিচের যেমন কাজ হয় না, ওই রকম ছাপা প্রিন্টের মধ্যে। এই দেখো একদম প্লেন, একদম প্লেন। এটার আর হাত লাগানো হয়নি, এটারও হাত লাগিয়ে নেবো। একটু ফ্রি সাইজ নিয়েছি, XXL, অনেকটা করে মারতে হবে। আগের একটা কুর্তি টুর্তি আমার হয় না, ওই জন্য এবার একটু বড় বড় সাইজের নিচ্ছি। তো এটাও দেখতে পেলে একদম প্লেন কুর্তি। আচ্ছা তারপরে একটা দেখাই, এটা হচ্ছে কি কাপড় বললো গো, এটা লিওন না কিন্তু, মানে খুব সফট কাপড়টা, খুব সুন্দর, পরেও আরাম। এই হচ্ছে একটা তোমার প্রিন্টের উপরে যাচ্ছে। এই দেখো এই প্রিন্টগুলো কিন্তু ওঠে না, জানো তো, এগুলো একদম উঠবে না, পুরো একদম এরকমই থাকবে, কাচার পরেও এরকম থাকবে। এটা হচ্ছে তোমার এরকম, এই যে কোনো ডিজাইন নেই, জাস্ট প্লেন এরকম প্রিন্টেড একটা কুর্তি নিয়েছি। আর আমার আগের জিন্সগুলো একটাও কোমরে হচ্ছিল না, খুব টাইট টাইট হচ্ছিল, ওই জন্য এবার একটা জিন্স নিয়েছি আর কি, একদম প্লেন জিন্স, কারণ ক্র্যাক জিন্স তারপরে এমনি ডিজাইন জিন্স অনেকে ছিল, তার জন্য এটা একটা হাবিব কোম্পানির একটা জিন্স নিয়েছি। এই যে জিন্সটা কিন্তু স্ট্রেচেবল, মোটা হলেও অসুবিধা নেই, হয়ে যাবে। কোমরটাও তাই, এই দেখো কোমরটাও তাই। তো এটা হচ্ছে তোমার হাবিবের 32 জিন্স। 32 জিন্স আমার কাছে আছে, কিন্তু ওটা আমার মাঝেতে হয় না, লোকাল জিন্সগুলো না হয় না। আর দেখবে একটুখানি তুমি যদি ইয়ে জিন্সগুলো নাও তাহলে দেখবে সাইজে তোমার ঠিকঠাক হয়ে যায়। এই হাবিবের জিন্সটা কিন্তু আমার মানে মাজাতে 32 সাইজ, তাই মনে হচ্ছে একটু মানে লুজ লুজ হচ্ছে, ঠিক আছে, মানে লুজ না, ঠিকঠাকই আছে, মানে আরও মোটা হলে আরও হয়ে যাবে, যেহেতু এটা স্ট্রেচেবল।
আচ্ছা, এই হচ্ছে জিন্সটা, আর এই যে একটা কুর্তি দেখতে পাচ্ছ, এগুলো ওয়ান পিস হিসাবেই অনেকে বেশি পরে, আমি আর ওইসব ওয়ান পিস পরবো না, লেগিংসের সাথে পরবো। এটা হচ্ছে তোমার এই দেখো এরকম ফিতে সিস্টেম আছে, এটাকে তুমি ছোট বড় করতে পারবা। এটা আমার গায়ের একদম ফিটিংস মাপে। আর এই কাপড়গুলোও তাই, একদম তোমার কিচ্ছু হবে না, কাচলে যাই করো না কেন, এই যে গোল্ডেনের কাজগুলো দেখছো একটাও কিন্তু কিচ্ছু হবে না। তো এই হচ্ছে একটা নিয়েছি, এই যে দাঁড়াও একটু দেখাই নিচটা, এই যে। আর এইটা নেওয়া হয়েছে, এটার একটা অন্যরকম কাহিনী আছে যেটা আমি পরে কোনো একটা টাইমে তোমাদেরকে বলবো। এটা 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 নেওয়ার ব্যাপারটা যেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদেরকে বলবো। তো চলো, এই ছিল আমার কেনাকাটা। তোমার এক একটা এক এক রকম দাম আছে, কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি কমেন্টে বলে দেবো কোনটার কত দাম, এখন আর মনে পড়ছে পাচ্ছিও না আর বলছিও না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।